আজকে আমরা কথা বলবো এক স্বপ্নময় বাগান, ফুলের রাজ্য কেউকেনহোফ নিয়ে। ঈদ মানেই খুশি, ঈদ মানেই ঘুরতে যাওয়ার আনন্দ। আর এই ঈদে যদি প্রিয়জন নিয়ে ঘুরতে যাওয়া হয় ফুলের রাজ্য কেউকেনহোফ, চলুন দেখে আসি বাংলাদেশের জি টিভির ইতালি সংবাদদাতা এবং কালের ডাক নিউজ টোয়েন্টি ফোর এর সম্পাদক শাহীন খলিল কাউসার এর ফুলের রাজ্যে কেউকেনহোফ সফরের এক ঝলক। কেউকেনহোফ নেদারল্যান্ডসের লিসের শহরে অবস্থিত বিশ্বের অন্যতম বৃহত্তম ফুলের বাগান। প্রতি বছর মাত্র মার্চ থেকে মে মাস পর্যন্ত এটি খোলা থাকে মাত্র আট সপ্তাহের জন্য। আর এই অল্প সময়ে এখানে ফোটে সাত মিলিয়নেরও বেশি রঙিন ফুল। এই বাগানটিকে বলে থাকে the garden of Europe, কারণ এটি ইউরোপের সবচেয়ে বড় ফুলের বাগানগুলোর একটি। প্রায় সত্তর একর জায়গা জুড়ে সাজানো এই বাগানে রয়েছে সাত মিলিয়নের বেশি ফুলের পুষ্পবিন্যাস। শুধু চোখ নয়, মনকেও শান্ত করে দেয় এই রং বাহার। সবচেয়ে বেশি দেখা যায় টিউলিপ ফুল। নানা প্রজাতি নানা রঙে সেজে ওঠে পুরো বাগান। সঙ্গে থাকে হায়াসিন্থ, ড্যাফোডিল আর আরও অসংখ্য ফুলের মেলা। প্রতিটি কোণ যেন এক একটা শিল্পকর্ম। ছবি তোলার জন্য এটি এক আদর্শ জায়গা। প্রাকৃতিক আলো, রঙিন পটভূমি আর প্রশান্ত পরিবেশ, স্মৃতির অ্যালবামে রাখার মতো মুহূর্তগুলো এখানেই তৈরি হয়। কেউকেনহোফ শুধু একটা বাগান নয়, এটি হলো নেদারল্যান্ডসের টিউলিপ শিল্পের প্রতীক। এখানকার ডিজাইন, পরিকল্পনা এবং ফুলের উপস্থাপনা সবই শিল্পের মতো। ঈদের দিনটা আরও রঙিন হয়ে ওঠে যখন প্রিয়জনের সাথে এমন একটা জায়গায় ঘুরতে যাওয়া যায়। বাংলাদেশের জি টিভির ইতালি সংবাদদাতা এবং কালের ডাক নিউজ টোয়েন্টি ফোর নিউজ এর সম্পাদক শাহীন খলিল কাউসার এর এই সফর তাদের জীবনের অন্যতম সেরা স্মৃতি হয়ে থাকবে। আমাদের দেশ থেকেও প্রতি বছর অনেকেই ওই বাগানে ঘুরতে যান। প্রকৃতির সৌন্দর্য যারা ভালোবাসেন তাদের জন্য কেউকেনহোফ একবার হলেও ঘুরে আসার মতো জায়গা।
আমরা এই মুহূর্তে আছি হল্যান্ডের কেউকেনহফ অঞ্চলে, যেটি হচ্ছে যেখানে টিউলিপ গার্ডেন অবস্থিত। আপনারা জানেন যে ছোটবেলা থেকে দেখে আসছেন যে টিউলিপ ফুল, অনেক ভিউ কার্ড, পোস্টার অনেক দেখে আসছেন। আমরা এখন সেই জায়গায় আছি। এই যে দেখুন, এটাই হচ্ছে কিউকেনহফ টিউলিপ গার্ডেন, যেটা লিসের অঞ্চলে অবস্থিত।
এখানে বত্রিশ হেক্টরের মধ্যে এই গার্ডেনটি অবস্থিত এবং এখানে আটশো প্রজাতির টিউলিপ ফুল আছে এখন, এবং প্রতি বছরই তারা প্রতি মানে প্রতিটি মুহূর্তে তারা গবেষণা করছে যে নতুন নতুন কি জাত উদ্বোধন উদ্ভাবন করা যায়, সেটা নিয়ে ব্যস্ত আছে। সো সামনে এটা আরও বাড়বে, এটার জাত প্রতি বছরই বেড়ে যাচ্ছে। আসলে সত্যি কথা বলতে সারা পৃথিবীর মধ্যেই আমরা বাংলাদেশিরা ভ্রমণে খুবই পিছিয়ে আছি, যে কারণে আমি বিগত পাঁচ বছর ধরেই চেষ্টা করছি আমাদের কমিউনিটির সকলকে নিয়ে এসে কিছু সুন্দর সুন্দর জায়গাগুলো ভিজিট করানো, এবং সেই চেষ্টা আমার অব্যাহত আছে, ইনশাআল্লাহ থাকবে। তো আমাদের এখানে যাদের দেখেছেন আপনি, তারা ম্যাক্সিমামই হঠাৎ ধরেন যে ইউরোপের ইউরোপ কন্টিনেন্টের বা আমেরিকা, অস্ট্রেলিয়া থেকে কেউ আসে, কিন্তু বাংলাদেশ থেকে অরিজিনালি ভ্রমণ ভ্রমণ পিপাসুর অনেক ক্ষেত্রে আসতে পারে না, কিছু ভিসা জটিলতা থাকে সে কারণে। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমি দেখেছি যে আমাদের যারা বাংলাদেশি ভাই বোন আছে অনেকেরই ভ্রমণের দিকে খুব একটা খেয়াল নেই, যেটা আমাদের পার্শ্ববর্তী দেশের লোকজনও আছে যে প্রয়োজনে দুবেলা খাবে, তবুও একবেলা টাকা সঞ্চয় করে ভ্রমণ করবে। এই যে একটা চিন্তাধারা, এটা আমি আমাদের বাংলাদেশি ভাই বোনদের মধ্যে সত্যিকার অর্থেই দেখি না, খুবই কম। এরা ভ্রমণ করতে চায় না, যে টাকা পয়সা খরচ হবে সেই চিন্তা করে বেশিরভাগ, আমি দেখেছি এগুলো। কিন্তু এই যে আপনি খরচের পেছনে যে ফিডব্যাকটা পাবেন, সেটা হচ্ছে যা খরচ করছেন তার চেয়ে অনেক মূল্যবান, অনেক বেশি।
আমরা সুদূর ইতালি থেকে এসেছি। আসলে আমরা টিভিতে বিভিন্ন গানে, আমার মনে হয় সিলসিলা গানে, আমরা সিলসিলা ছবির গানে আমরা টিউলিপ বাগান দেখেছিলাম। তারপর থেকে টিউলিপ বাগানের প্রতি একটা ঝোঁক ছিল। শুক্রিয়া আল্লাহর কাছে যে আমরা আজকে এই টিউলিপ বাগান পরিদর্শন করতে পারছি এবং আমরা মুগ্ধ।
আসলে মুগ্ধ হয়ে গেছি। একটি দেশের পর্যটন খাত যদি খুব ভালো ব্রেইনি মানুষদের দিয়ে করানো হয় পর্যটন মন্ত্রণালয়, তাহলে কিন্তু সেই দেশের অর্থনীতিতে অনেক কিছু যোগান দিতে, অনেক কিছু লাগে না। শুধুমাত্র টিউল এই টিউলিপ বাগানের মতো এরকম বাগান যদি আমাদের দেশেও কয়েক একর জমিতে করা হয়, তাহলে দেখা যায় আমাদের দেশীয় ট্যুরিস্ট সহ বিদেশি ট্যুরিস্টের অনেক আগমন ঘটবে। কারণ বাংলাদেশের মানুষ ফুল প্রেমী, হুম, পৃথিবীর মানুষ সবাই। এখানে দেখলাম আমি মানুষ এত ট্যুরিস্ট শুধু এই বাগানটি দেখার জন্য আসছে। আর সিস্টেম দেখুন, কেউ কিন্তু ফুলের টাচ করছে না, সব জায়গাতে খুব সুন্দর মানে পরিপাটি করে তারা সিস্টেম করে রেখেছে যেন কেউ ফুল না ধরে।
যাবৎ এই পুরা টিউলিপ গার্ডেনটা ঘুরলাম, কিন্তু যদিও সময় স্বল্পতা ঘুরতে পারিনি পুরোটা, কারণ অনেক সময়ের ব্যাপার আছে ঘুরতে হলে। তবে যতটুকু আমার আমরা দেখেছি বা আপনাদের দেখাতে পেরেছি, আমার মনে হয় প্রতি বছর আরও দর্শনার্থী বাড়তে পারে। টিউলিপ প্রেমিক যারা ফিওরিকে ভালোবাসে, যারা ফুলকে ভালোবাসে, ফুল ফুল প্রেমিকরা আবারও এখানে প্রতি বছর আসবে। এই মার্চ, এপ্রিল, মে মাসে যারা আসে তারা এসে জড়ো হবে। এই প্রত্যাশায় আমি শাহীন খলিল কাউসার, হল্যান্ডের আমস্টারডাম থেকে।